যে গভীর নিম্নচাপটা ছিল সেটা আমাদের রাজ্য থেকে অনেকটা দূরে চলে গিয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা এবং দুই দিনাজপুর এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বুধবার এগারোই সেপ্টেম্বর এবং বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর তারিখে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। এবার আসি উত্তরবঙ্গের কথায়। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার নয় সেপ্টেম্বর আবহাওয়া দপ্তর জানিয়েছিল, বঙ্গোপসাগরের অতি গভীর নিম্নচাপ এই মুহূর্তে উড়িষ্যার উপকূল ভাগ অতিক্রম করে পুরীর কাছাকাছি অবস্থান করছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দশই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছিল মৎস্যজীবীদের। সমুদ্র উত্তাল থাকবে এই আশঙ্কায় হাওয়া অফিস বলেছিল, বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপ অবস্থান করছিল তা ধীরে ধীরে শক্তি খুইয়ে শক্তি খুইয়ে ফেলতে শুরু করেছে এবং মধ্যরাতের মধ্যে দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে, যাবে ছত্তিশগড়ের দিকে। সেই সঙ্গে একটি মৌসুমী অক্ষরেখাও বিস্তৃত আছে, তার জেরে বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনায়। আজ ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে পশ্চিমবঙ্গের জেলা পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়ার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এগারো তারিখ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে। বারো তারিখ বৃহস্পতিবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেরো তারিখ শুক্রবার মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেদিন সেই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ উত্তর দিনাজপুর, মালদা, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বুধবার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার ভোর থেকে বৃষ্টি চলছে শহর কলকাতায়। হাওয়া অফিস বলছে, কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলাই থাকবে আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে গভীর নিম্নচাপটা ছিল সেটি আমাদের রাজ্য থেকে অনেকটা দূরে চলে গিয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা এবং দুই দিনাজপুরে এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বুধবার এগারোই সেপ্টেম্বর ও বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।